আসসালামু আলাইকুম, আমি আরিফ KRF AGRO BD পক্ষ থেকে আপনাদের সকলে জানাই সকালের শুভেচ্ছা। আজকে সকালটা তো ভালো না আর কি, সকালবেলা এক চাষির পুকুরে চলে এসেছি আমি। এখন গতকালকে আবহাওয়া খারাপ থাকার কারণে মাছ জেগে গেছিলো, মানে পানিটা অনেক খারাপ ছিল, যার কারণে মনে করেন যে জেগে যাওয়ার সাথে সাথে স্যালাইন বা অক্সিজেনের ব্যবস্থা ছিল না, ছোটো পুকুর একটা। এখন মাছ কালকে প্রায় দুই তিন ঝুড়ির মতন মাছ মারা গেছে। এখন সকালবেলা দেখতে পাচ্ছেন আপনার চারিদিকে সব মাছ মারা পুকুরে পানি চলছে। এখন অক্সিজেন দিয়ে দিলাম, স্যালাইন আর লবণ একটু পরে মারা হবে, আনা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ওপাশে সব মাছ মরা মাছ, স্যার এই পুকুরে সব মাছ মরা আছে, রুই মাছ, বাটা মাছ, গ্লাস কাপ, ব্লাড কাপ। এখন আপনাদেরকে মাছ দেখাই যে এই মাছগুলো কিন্তু অনেক দুর্বল হয়ে গেছে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই মাছগুলো অনেক দুর্বল হয়ে কিছু কিছু মাছ কিন্তু স্রোতের বিপরীতে চলে আসছে। এগুলো সিলভার কাপ মাছ, এপাশে পানি চলছে, এখন অক্সিজেন দেওয়া শেষ। আর একটা মাছ দেখতে পাচ্ছেন মারা মরা গেছে, এই পাশে আর একটা রয়েছে। এবং মাছগুলো মরে রাত্রেই মরেছে, এখন পেটগুলো অনেক ফুলে গেছে দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে একটা পরামর্শ থাকবে, মাছ যদি জেগে যায়, এখনও কিন্তু মাছ জেগে আছে এই পুকুরে, মাছ যখনই জেগে যাবে আপনি অতি দ্রুত সম্ভব বিঘা প্রতি পাঁচ কেজি লবণ, একটা স্যালাইন, এক কেজি করে অক্সিজেন যখন তখন মেরে দেওয়ার চেষ্টা করবেন। আর সবসময় একটা বিষয়, এই পুকুরে মাছ মারা যেত না যদি না আপনার এই জায়গাটায় যদি আপনার ইমার্জেন্সি প্রোডাক্ট স্যালাইন, অক্সিজেন বা লবণ থাকতো। কারণ রাত্রে হয়েছে এই সময় তো আর পাওয়া সম্ভব হয়নি, যার কারণে এটা একটু সমস্যা দেখা দিচ্ছে। এবং আপনারা সবসময় আপনাদের বাসা বাড়িতে যারা খামারি আছেন অবশ্যই ইমার্জেন্সি প্রোডাক্ট হিসেবে স্যালাইন, অক্সিজেন এগুলোর সাথে রাখবেন, এতে ক্ষতি নেই। এবং ডেট থাকে তো আপনার যে কোনো কোম্পানি থেকেই নিতে পারেন, ডেট থাকে এবং ডেট এক্সপায়ার এক মাস আগে বললে কোম্পানি চেঞ্জও করে দেবে। কিন্তু না থাকলে আপনার ইমার্জেন্সি রাত্রে তো কোনো আপনার প্রতিষ্ঠান বা দোকান বা ডিলার বা কোনো কোম্পানি অফিসাররাও পাবেন না, সেক্ষেত্রে আপনাকে আপনার ব্যবস্থা করে রাখতে হবে। কারণ এই যে আপনার এখানে প্রায় দুই মণ মাছ মারা গেছে, দুই মণ মাছের দামই প্রায় আট আট ষোলো হাজার সতেরো হাজার টাকা, সেখানে আপনার হয়তো বা এক হাজার টাকার ওষুধ খরচ হতো, আপনি কিন্তু আপনার মাছগুলো সুস্থ থাকতো। এটা হচ্ছে বড় বিষয়, আপনার সবসময় এটা খেয়াল রাখবেন। আর এমন সকল তথ্যবহুল ভিডিও পেতে আমাদের পেজ, ইউটিউব চ্যানেল কে আপনার সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের সাথেই থাকুন। আপনাদেরকে নিত্য নতুন এমন সকল তথ্য আমরা দিতে থাকবো। তো সর্বোপরি আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন এবং যেদিন আবহাওয়া খারাপ থাকবে, বৃষ্টি হবে বা হচ্ছে মেঘাচ্ছন্ন থাকবে, রোদ উঠবে না, সেদিন পুকুরে সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি। এই সময়গুলোতে আপনারা অবশ্যই সজাগ থাকবেন। রাত্রের দিকে, রাত দশটা এগারোটার দিকে বা অর্ধেক রাত্রে রাত তিনটে চারটের দিকে একটু খেয়াল রাখবেন। এই সময় অক্সিজেনের ডিও লেভেলটা কমে যায়, যার কারণে মাছের সমস্যা বেশি দেখা দেয়। তো এই পর্যন্ত আজকে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।